নমস্কার বন্ধুরা, আজ আমরা জেনে নেব তুলা রাশির গোপন বৈশিষ্ট্য এবং এর অন্তর্গত তিনটি গুরুত্বপূর্ণ নক্ষত্র চিত্রা, স্বাতী ও বিশাখা, যাদের উপর নির্ভর করে পরিবর্তিত হয় তুলা রাশির জাতকদের স্বভাব ও জীবনধারা। তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি, যার প্রতীক হল তুলাদণ্ড, অর্থাৎ ভারসাম্য ও ন্যায়। এই রাশির অধিপতি গ্রহ শুক্র, যা সৌন্দর্য, ভালোবাসা ও রুচির প্রতীক। তুলা রাশির মানুষরা অত্যন্ত সামাজিক, সম্পর্কনির্ভর, রুচিশীল এবং ন্যায়পরায়ণ হয়। এরা সৌন্দর্য, সঙ্গীত ও ফ্যাশনের প্রতি আকৃষ্ট এবং খুব ভালো কূটনীতিক হয়ে থাকে। এদের ব্যক্তিত্বে আকর্ষণ থাকে, যা সহজেই অন্যকে প্রভাবিত করে। এরা প্রেমে রোমান্টিক এবং সৌন্দর্য ও আবেগকে খুব গুরুত্ব দিয়ে থাকে। তবে অনেক সময় এরা সিদ্ধান্তহীন, দ্বিধাগ্রস্ত এবং অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়তে পারে। এবার আলোচনা করা যাক তুলা রাশির তিনটি গুরুত্বপূর্ণ নক্ষত্র সম্পর্কে, চিত্রা, স্বাতী ও বিশাখা। প্রথমে আসি চিত্রা নক্ষত্রের কথায়। এর তৃতীয় চরণ পড়ে তুলা রাশিতে। এই নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল। চিত্রার জাতকরা শৈল্পিক, গ্ল্যামার প্রেমী ও উচ্চাভিলাষী। এরা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী, তবে মাঝে মাঝে আত্মকেন্দ্রিক হয়ে যেতে পারে। এরা স্থাপত্য, ইঞ্জিনিয়ারিং বা ডিজাইনিংয়ে দক্ষ এবং ফ্যাশন ডিজাইন, ফটোগ্রাফি বা চলচ্চিত্র শিল্পে সফল হয়ে থাকে। এরা ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রেই সফল হয়। চিত্রার জাতকরা দাম্পত্য বা প্রেম জীবনে কামুক এবং আবেগপ্রবণ হয়ে থাকে। এরপর আসে SwatiNakshatra, এর অধিপতি গ্রহ রাহু। এই নক্ষত্রের মানুষরা রহস্যময়, চতুর, স্বাধীনচেতা, নমনীয় এবং মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা রাখে। এরা মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি, বিজ্ঞাপন, গবেষণা, টেকনোলজি, সফটওয়্যার বা ইন্টারনেট ভিত্তিক পেশায় সফল হয়ে থাকে। আর্থিক দিক থেকে বিদেশের সংযোগ, ব্যবসা বা স্বতন্ত্র পেশায় লাভবান হয়ে থাকে। তবে অনেক সময় অপ্রয়োজনীয় খরচের কারণে আর্থিক অসুবিধায় পড়তে পারে। এরা রোমান্টিক এবং আবেগপ্রবণ স্বভাবের। তুলা রাশির শেষ অংশে রয়েছে VishakhaNakshatra, এর অধিপতি গ্রহ বৃহস্পতি। বিশাখার জাতকরা উচ্চাকাঙ্ক্ষী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব দিতে ভালোবাসে। এরা ব্যবসায়িক কাজে সফল হয়ে থাকে। এরা আর্থিকভাবে ধনী এবং সচ্ছল হয়। এরা প্রেমময় এবং আবেগপ্রবণ হয়ে থাকে। তুলা রাশি মানেই শুধুমাত্র ভারসাম্য নয়, বরং প্রতিটি নক্ষত্র ভিন্ন ভিন্ন মাত্রা এনে দেয় এই রাশির জাতকদের জীবনে। ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। সুস্থ থাকুন।